দাঁড়াও দাঁড়াও জ্যোৎস্না, তুমি আমার ভিডিও ক্লিক করো না, কি করছো?
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था रे वही चला हाय रे।
একদম ক্লিক করবে না। জ্যোৎস্না আক্তার, তোমাকে বলছি, চলে যাও তুমি।
का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো দেখতেই পেলে এই যে বাদাম আর নারকেল, এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট। শুরুতে একটা কথা শুনলে সেই বিষয়ে লাস্টে আবার বলবো কথা, সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। তো দেখো এখানে এই যে জামা কাপড় বলতে গেলে কি ঠান্ডা পড়ে গেছে তো ব্ল্যাঙ্কেটটা অনেক গন্ধ হয়ে গেছিলো, তোমরা জানোই এগুলো ভাঁজ করে রেখে দিলে একটা গন্ধ হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বলছিল লন্ড্রিতে দিয়ে দিতে, আমি বললাম না লন্ড্রিতে কেন দেবো, আমি কেচে নেব। তো শরীরটা যেহেতু খারাপ বকা দিয়েছে। আর সত্যি কথা বলতে কি একটুও লজ্জা নেই আমার। আমি লন্ড্রিতে গিয়েছিলাম, জিজ্ঞেস করেছি, বলেছে 350 টাকা নেবে। তো আমি বললাম বারে 350 টাকা, টাকা কি গাছে ফলে নাকি? তোমাকে এটা ওয়াশ করতে আমি 350 টাকা দেবো না, অত অকাত আমার নেই। করতে পারে স্বামী চাকরি, চাকরি করলেই কি হবে, তো অতটা অকাত কিন্তু একদম আমার নেই। অত বিলাসিতা আমার একদম ভালো লাগে না, আমি সাধারণ সাধারণ হয়েই চলতে ভালোবাসি। তো এখানে দেখো তোমাদের দাদাভাই মাছ এনেছে, মাছ কাটা ধোয়া লবণ মাখা সবই হয়ে গেছে। তারপরে দেখো এই যে কম্বলটা ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি মেলে দিয়েছি, যদিও আমি মেলেছি একজনের সহযোগিতা নিয়ে, একা তো মেলা সম্ভব নয়, এতটাই ভারী হয়ে যায় এটা। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো। সাধারণ ভিউয়ার্সদের কথা কি আর বলবো, তোমরা বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তোমাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। তো আমি তোমাদেরকে থাম্বনেলে বলেছি চাকরিন্দারের বউ হলে কি হবে, আমি সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসি। অতীতটা ভুলে গেলে তো চলবে না। একটা সময় অনেক কষ্ট করেছি, অনেক সুখ দুঃখ নিয়ে কেটেছে আমার, সেই বিষয়ে অন্য কখনো বলবো। তো সেই দিনটাকে ভুলে গেলে তো হবে না। আর চাকরি করে বলে তো আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু তোমাদের দাদা ভাই চাকরি করতো না, ছোটো মোটো একটা বিজনেস করতো আর হাতের কাজ জানতো। তো আমার বাবা হাতের কাজটা দেখে বিয়ে দিয়েছে। আমার বাবা বলেছিল জামাই আমার হাতের কাজ জানে, ভাতে মরবে না আমার মেয়ে কোনো দিন। তো ভাতে মরেনি, খেয়ে পড়েছিলাম। আর অন্য কোনো দিক দিয়ে অনেক কষ্ট করেছি, সেই বিষয়ে কখনো বলবো তোমাদেরকে। আর এটা দেখো মাছের জন্য বেগুন আনতে চলে গিয়েছিলাম বাজারে। বাজার তো একদম আমার ঘরের দুয়ারে, তোমাদেরকে অনেক দিনই বলেছি কড়াই বসিয়েও কিন্তু বাজারে যাওয়া যায়। তো বাজারে গিয়ে আমি বেগুন নিয়ে এসেছি আর কি, বেগুন আনতে গিয়েছিলাম। তো ওই কথাটা আমি কেন বলেছি ছোট্ট করে তোমাদেরকে বলি।
জানো তো এখন না, যখন আমি যে এখানে থাকি কোয়ার্টারে, পুরনো হয়ে গেছি এখন, 4-5 বছর হয়ে গেল, সবাই আমাকে একটু একটু করে বলে, দিদিভাই তুমি যখন শুরুতে এসেছিলে তখন মনেই হয়নি গো তুমি যে এইরকম সবার সঙ্গে মিশতে পারো, সবাইকে এতটাই ভালোবাসতে জানো। আমরা ভাবতাম তুমি না জানি কি, আমরা না তোমাকে এক কাপ চা সাজতেও অনেক লজ্জা পেতাম যে তুমি কি আমাদের ঘরে খাবে। তাই আমি বলি, যখন ওরা অল্প অল্প করে বলে, কথা উঠলে গল্প উঠলে আমি বলি, কেন গো তোমরাও মানুষ আমিও মানুষ, এরকম কথা কেন বলছো? আমিও একটা দিন অনেক কষ্ট করেছি, তো কষ্টটাকে ভুলে গেলে তো চলবে না। ঈশ্বর আমাকে এখন দিয়েছে বলে কষ্টটা ভুলে যাব এটা তো হতেই পারে না। তো আমার আজ আছে কাল নাও থাকতে পারে, কাল ছিল না আজ আছে, তাই কি হয়েছে বলো, সবই তো ঈশ্বরের দেওয়া। তো এই কথাগুলো কেন উঠলো? কাল রাতে আমার পাশের বাড়িতে আমি গিয়েছিলাম, যদিও ওরা সত্যি খুব গরিব, আমার তুলনায় গরিব, আমিও গরিব, আমি বলছি না আমি বড় লোক, আমাকে ভগবান যতটুকু দিয়েছে অতটুকুতেই আমি সন্তুষ্ট। তো তারা এক এক করে রেডি হচ্ছিল, সবাই আমাকে বলছিল দিদিভাই একটু রেডি করে দাও, তো আমি রেডি করে দিয়েছি। সেটা দেখে ওরা বলছিল দিদিভাইটা কত ভালো, কতটা সময় আমাদেরকে দিল, এই দিদিভাইটার মধ্যে কোনো মান অহংকার গরিমা কিছুই নেই। তার থেকেই কিন্তু আমি এই কথাটা বললাম, মান অহংকার গরিমা করে কি হবে, চাকরি করে বলে কি হয়েছে, আমি কি সেই বড় একদম হয়ে গেলাম নাকি তাতে? তো প্রত্যেককেই বলবো কেউ কারো প্রতি মান অহংকার গরিমা রেখো না, সবাই মানুষ আমরা, একজন গরিবও মানুষ, পারলে গরিবকে সহযোগিতা করো, কিন্তু কাউকে অবহেলা করো না। তার জন্য এই কথাগুলো ছোট্ট করে তোমাদেরকে আমি বললাম। ভালো লাগে যখন এই কথাগুলো সবাই বলে, দিদিভাই তোমার যাই আছে যতটুকু আছে এত কিছু আছে, তোমার সঙ্গে কথা বলে একদমই বোঝা যায় না গো। আগে একদম ভুল ধারণা ছিল, আমরা ভাবতাম তুমি যখন নতুন এসেছো তোমার মধ্যে বোধহয় অনেক অহংকার আছে, তো আমাদের ভাবনাটা একদম ভুল। তখন আমি ওদেরকে হাসি মজা করে বলি, আজ আমি সাকসেস, তোমাদের ভুলটা তোমরা বুঝতে পেরেছো, তাই বললাম। এবার বলি, শুরুতেই বলেছি দাঁড়াও দাঁড়াও জ্যোৎস্না, তুমি খবরদার আমার ভিডিওটা ক্লিক করবে না। জানো জ্যোৎস্না কালকে কি করেছে? গতকালের ভিডিওটা যখনই আমি পাবলিশ করেছি, পাবলিশ করার সঙ্গে সঙ্গে ও এসে কমেন্ট করেছে, খালামণি আমি প্রথম। এবার কমেন্টটা করার পরও নিশ্চয়ই চেক করেছে, চেক করে দেখে মার্জিয়া আর বাংলা ভাষা টু আরবি রফিক সে এসেছে, দুজন সেম টাইমে এসেছে বলে আমি কাউকে পিন দেইনি, একজনকে পিন দেবো একজন খারাপ পাবে, তো বুঝে গেছে ওকে আর পিন দেবো না। ও যেহেতু পরে 3 নাম্বারে এসছে, ও কি করেছে সঙ্গে সঙ্গে কমেন্টটাকে ডিলিট করে নিয়ে চলে গেছে। তো তুমি ডিলেট কেন করলে? আর জানো তুমি ডিলেট করলে বলে আমার কত বড় ক্ষতি হলো। আমি জানি জ্যোৎস্না এখন নেই, জ্যোৎস্না বেরিয়ে গেছে কখনই।
তো আমার ক্ষতিটা করলে, তুমি এই কাজটা করলে বলে কালকে জানো সারাদিনে 436 জন লোকের কাছে আমার ভিডিওটা ইউটিউব কিন্তু পাঠিয়েছে। এরকমটা করে না, কমসে কম 1000 লোকের কাছে হলেও পাঠায়। তো আমি মনে করব তোমার জন্য এটা করেছে। তুমি কমেন্টটাকে ডিলিট করে বেরিয়ে চলে গেছো, ভিডিও তো তুমি দেখোইনি। ভিডিও যদি বা দেখতে তুমি নিশ্চয়ই আমাকে কমেন্ট করতে, খালামণি ভালোবেসে দেখে নিলাম, এইটুকু কথা অন্তত বলতে। তুমি ভেবেছো তুমি কমেন্টটা করেছো, আমি দেখিনি। আমি দেখেছি গো, আমার চোখ কান একদম খোলা থাকে। তুমি অনেক ধরা খেয়ে গেছো আমার কাছে। এর আগে বাংলাদেশ থেকে আমার একটা ছোট্ট বোন আয়েশা কিচেন বলে আছে, সেই আয়েশা কিচেনের ভিডিওটা দেখেছো, তার শ্বশুরমশাই জলপাইয়ের আচার বানিয়েছে, সেখানে তুমি বলেছো হায় আল্লাহ, আমি এতদিন ভেবেছি তুমি আপু, আপনি তো ভাইয়া। তো তুমি কোন হিসাবে বললে? ওই বোনটা তো শুরুতেই বলেছে যে আমি ভাগ্য করে এত ভালো একটা শ্বশুর পেয়েছি, আর আমার শ্বশুর আমার জন্য ভিডিও করে এনেছে, তুমি সেই জায়গায়ও এই কমেন্টটা করেছো। তো তোমাকে কি বলবো আর, তুমি এরকম করে অনেক ধরা খেয়ে গেছো। তো প্লিজ তুমি যাকে ঠকাবে ঠকাও, তুমি কিন্তু আমার ভিডিও আর ক্লিক করো না। কালকে এতটা দুঃখের জায়গার থেকে যখন নাকি দেখলাম তোমার ভিডিওটা কালকে তুমি ছেড়েছো, ওমরাহা করতে গেছো, তো আমি ঈশ্বরকে ভালোবাসি, সব ঈশ্বরকেই ভালোবাসি আমি, ঈশ্বর একই। সেই ঈশ্বরকে ভালোবাসার জায়গার থেকে তোমার কিন্তু ওমরাহা করার ভিডিওটা আমি দেখে এসেছি, সত্যি আমার খুব ভালো লেগেছে ভিডিওটা। তবে কালই তোমার লাস্ট ভিডিও আমি দেখেছি, আমি কিন্তু আর তোমার ভিডিও দেখব না। তুমি খবরদার আমার ভিডিও ক্লিক করো না। তুমি ওরকম করলে আমাকে ঢু মেরে চলে যাও, আমি কিন্তু সম্পূর্ণ ওয়াচ টাইমটা তোমাকে দিয়ে আসি। এটা তোমার আল্লাহকে জিজ্ঞেস করো, আল্লাহ নিশ্চয়ই বলে দেবে, আমি নিজের বুকে হাত রেখে বলবো। তো তুমি প্লিজ আমার ভিডিওটা দেখো না। সকল বন্ধুদেরকে বলবো, আমি নামটা কিন্তু একদমই বলতে চাইনি, ও আমাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে। কালকে ওর জন্য আমার রিচটা একদমই কমে গেছে, আমি আজ বলতে বাধ্য হলাম। তো জানি এই ভিডিওটা যদি তুমি এত দূর এসেও থাকো তাহলে তুমি সম্পূর্ণটা দেখবে, দেখলে পরে তুমি বলবে, তুমি কাল আবার আমাকে নিয়ে ভিডিও নামাবে, তুমি অনেক অজুহাত দেবে। তো তুমি হাজারো অজুহাত দাও, তোমার অজুহাত আমার কাছে খাটবে না। তুমি অনেক ক্ষেত্রে ধরা খেয়ে গেছো, আমার কাছে প্রত্যেকটা স্ক্রিনশট আছে, আমি কিন্তু চাইলে দিয়ে দিতে পারি। তো বলছি তুমি এরকম করে আর ঠকিও না কাউকে, প্রত্যেকের অনেক কষ্ট হয়। তোমাকে না খুব ভালোবেসে ফেলেছিলাম গো, অনেক মায়া করেছিলাম তোমাকে, ছোট বোনের মতো ভাবতাম। বিদেশে পড়ে থাকো, এত কষ্ট করো, লোকের বাড়ি থাকো, এত কথা শোনো, তুমি তোমার মালিক সম্বন্ধে অনেক কিছু ভালো মন্দ কথা বলো, এগুলো শুনে না অনেক কষ্ট পেয়ে গেছিলাম গো, আমি অনেক ভালোবেসে ফেলেছিলাম। তো সেই ভালোবাসাটা একদম শেষ করে দিলে গো তুমি এভাবে ঠকিয়ে, অনবরত ঠকিয়ে আমাকে অনেক ধরা খেয়ে গেছো। তুমি আর কারো ভিডিওতে ক্লিক করো না। সকল বন্ধুদেরকে বলবো, যদি কোনো কারো ভিডিও শুরুতে ঢুকো, জোরহাত করে বলছি ফুল ওয়াচটা করে বেরিও। আর যদি ফুল ওয়াচ না করো তাহলে শুরুতে ঢুকো না, পরে ঢুকো, ঢুকে যতটুকু দেখার ইচ্ছা অতটুকুই দেখো।
তো জ্যোৎস্নাকে আমি এত ভালোবাসি, সেই জায়গায় এত বড় দাগা দিল, যাকেই ভালোবাসি সেই লাত মারে আমাকে। আমার কপালটাই এরকম, আমার কপালটাই খুব খারাপ আর কি। তো যাকগে, আজ আমি নাম বলতাম না, কালকে যদি এত বড় কষ্টটা আমাকে না দিতে, আমি খুব কষ্ট পেয়েছি। তো জ্যোৎস্না আক্তার, তোমাকে বলছি, বারবার করে তোমার নাম নিচ্ছি আজকে আমি। তো যাই হোক, তুমি আর এসো না কিন্তু আমার কাছে। তো দেখো এখানে দুপুরের কাজগুলো দেখতেই পেলে, ভিডিও রিলেটেড তো কিছুই বললাম না, রান্না বান্না করতে করতে টুকটুক করে কাজগুলো সব করে নিলাম। আমার রান্নাঘরটার অবস্থা দেখেছো তো কি অবস্থা, এখানে এটা ঝুলছে, ওখানে ওটা ঝুলছে। তো ঘরটা একদমই ছোট, একদমই চাপা। তো কি করব, কপালে আছে এই চাপাচাপি করে থাকা, কিছু থাকতেও তো ভোগ করতে পারি না। পুরনো বন্ধুরা সবাই জানো, নতুনরা জানো না। অনেক নতুন বন্ধু এসছো, তোমাদেরকে বলবো কমিউনিটিতে যতক্ষণ আমাকে লেটার না দিচ্ছ আমি কিন্তু যেতে পারবো না। অনেক বন্ধু এসে বলছো দুটো ভিডিও দেখেছি তুমি দেখলে না, তো আমাকে চোখ গরম দেখিও না, যেহেতু দুটো দেখে নিয়েছো আমি যাইনি, তোমার সহ্য হচ্ছে না, তুমি আর আমার ভিডিও দেখো না, আমি এটাই চাইবো। সোজা হিসাব, গিভ অ্যান্ড টেক, তুমি দিয়েছো আমি দিইনি, তুমি আর আসবে না আমার কাছে, সোজা হিসাব। এখানে চোখ গরম দেখানোর কিছু হয়নি, একদম আমাকে চোখ গরম দেখিও না। আমি কিন্তু তোমাদের খেয়ে পরে নেট খরচা করে ভিডিও বানাই না কিন্তু। তো এরকম অনেকের ঘরে আমি যাই, আমার মানে এমনও মানুষ আছে, এমনও বন্ধু আছে কন্টিনিউ দেখে আসছি, তারা আসছে না। আমি কোনোদিনও ভিডিওতে এরকম বলি না। আমারও এতই কাছের বন্ধু আছে, পরপর দেখে যাচ্ছে, আমি যাচ্ছি না, তারাও কিন্তু আমাকে বলছে না। তো এরাই হলো প্রকৃত বন্ধু। আমি এই কটা বন্ধু নিয়েই চলতে চাই, এই কটা বন্ধু থাকলে আমার হবে, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তবে আমার বিশ্বাস নিশ্চয়ই হবে। আমি আজকে তোমাদের দাদাভাই চাকরি করার দিক থেকে বলো, যে দিক থেকে বলো, একদম শুরু থেকে জিরো থেকে এসে কিন্তু এখানে আমি দাঁড়িয়েছি। সবটাই আমি মনে করব আমার ভাগ্যের জোরেই হয়েছে। তো আমি বিশ্বাস করি আমার ভাগ্যে নিশ্চয়ই আছে, নিশ্চয়ই হবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কেউ খারাপ পেও না। এখানে দেখো সন্ধেবেলায় হোমমেকার মুন্না নামে একটা চ্যানেল আছে, তার ভিডিওতে দুপুরবেলায় আমি দেখেছি জলপাই দিয়ে আচার বানিয়েছে, জলপাই মাখা করেছে, এতটাই লোভ লেগেছে। তো আমি কিন্তু সন্ধেবেলা জলপাই খুঁজতে বাজারে গিয়েছিলাম। তো ওই যে বিয়েবাড়ির সব বরযাত্রী এসেছিলো, একটুখানি ক্যাপচার করেছি, তো জলপাই আর খুঁজে পাইনি আর কি। তো এখানে দেখো ওদের বাড়ি বললাম না, ওদেরকে রেডি করে দিয়েছি। তো ওরা এই যে গলারটা এনেছে, তো আমাকে দেখাচ্ছিল, দিদি দেখো। তো ওই যে শাড়িটাও কিন্তু আমি পরিয়ে দিয়েছি, পেছনে পিন মেরে রেখেছি, যেহেতু জড়ি আছে, বললাম যাওয়ার সময় পিনটা খুলে দিও। তো প্রত্যেকের শাড়িগুলো কিন্তু আমি ঠিক করে দিয়েছি আর কি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।